সকলকে জয় যীশু। আজকে দিনে আমি বিশ্বাস করি আপনারা প্রত্যেকে প্রচুর রূপে আশীর্বাদিত এবং প্রভু যীশু খ্রিস্টের নামে প্রত্যেকে সবাই ভালো আছেন। আজকে দিনে চলুন আমরা ঈশ্বরের বাক্যকে দেখি, প্রভু আমাদেরকে আজকে দিনে কি বলতে চাই। গীত সংহিতা তার 107-এর আমরা যদি 9 পদ দেখি, সেখানে ঈশ্বরের বাক্য বলছে, যাদের অন্তরে পিপাসা আছে তিনি তাদের পিপাসা মেটান, আর যাদের অন্তরে খিদে আছে ভালো ভালো জিনিস দিয়ে তিনি তাদের তৃপ্ত করেন। এখানে কিন্তু পিপাসা আর খিদে আমরা সাংসারিকভাবে এটা ভাববো না, এখানে প্রভু কিন্তু আত্মিক বিষয়ের কথা বলছেন। কি বিষয়? আমরা যদি তার সেই রাজ্যের বিষয়ে, তার বিষয়ে যদি আমরা পিপাসিত থাকি, লালায়িত থাকি, সেই ধার্মিকতার পথে যদি চলি, আর স্বর্গের বিষয়ে যদি আমরা ভাবি এবং স্বর্গে যে সমস্ত আনন্দ আছে সেই সত্যের পথে চলে যদি সেইগুলো পাওয়ার যদি আমরা লালায়িত হয়ে থাকি, আমরা পিপাসিত থাকি, তাহলে প্রভু আমাদের পিপাসা মেটাবেন, প্রভু আমাদেরকে সেই খিদে মেটাবেন। আমি বিশ্বাস করি প্রভু তার বাক্য বলছে যে তিনিই বলছেন যে আমি জীবন জল, যে আমার কাছে আসে সে কখনো তৃষ্ণিত থাকে না। এটা কোন পিপাসার কথা বলছে? এটা সেই পিপাসা, যে পিপাসা, সেই জলের কথা বলছে যে জল প্রভু দিতে পারেন। সেই জল যে খাবে, যে সে প্রভুর জল খাবে, যে সেই প্রভুর সেই বলছে তিনিই সে জীবন রুটি, যে প্রভুর রুটি খাবে সে কখনো তৃষ্ণিত হবে না, কখনো ক্ষুধিত হবে না, কারণ তার কাছে সম্পূর্ণ পরিপূর্ণতা আছে। আজকেরকার আমাদের এই সমাজে যখন আমরা জগতের মানুষকে দেখি, তারা সব কিছু সমস্ত রকমের সুখে থাকে, মানে সমস্ত রকমের জিনিস তাদের কাছে থাকে, কিন্তু তাদের জীবনে শান্তি থাকে না, তাদের জীবনে একটা সন্তুষ্টি থাকে না। কিন্তু যারা প্রভু যিশুকে জানে, তারা তাদের জীবনে হয়তো কিছু অতটা কিছু না থাকলেও, আমি সবার কথা বলছি না, কিন্তু কিছু মানুষের কথা বলছি, যে তাদের জীবনে না থাকলেও প্রভু যে তাদের জীবনে আছে, তাদের জীবনে প্রচুর রূপে একটা আলাদা স্বর্গীয় শান্তি থাকে, আলাদা একটা স্বর্গীয় সন্তুষ্টি থাকে। কারণ একটা খ্রিস্ট সন্তান সদা সর্বদা এটা জানে যে আজ আমার কাছে অনেক কিছু না থাকলেও আমার কাছে প্রভু আছে, আমার কাছে খ্রিস্ট আছে। আজকের হয়তো এই জগতে হয়তো আমার জায়গা জমি না থাকতে পারে, কিন্তু স্বর্গে আমি জানি আমার জন্য ঘর হয়ে আছে, স্বর্গে আমি জানি যে আমার জন্য জায়গা আছে। এই যে একটা মনের সন্তুষ্টি, যে আমরা জানি যে আমরা কোথাকার বাসিন্দার, আমরা এই পৃথিবীর বাসিন্দা নই, আমরা এই জগতের বাসিন্দা নই, আমরা সেই স্বর্গরাজ্যের বাসিন্দার, কারণ আমাদের পিতা স্বর্গরাজ্যে থাকে। এই যে একটা যে সন্তুষ্টি এবং একটা নিশ্চয়তা যে আমরা প্রভু যিশুকে জেনেছি, আমরা অনন্ত জীবনের অধিকারী, আমরা প্রত্যেকে সে প্রভুর কাছে থাকবো, সে স্বর্গরাজ্যে থাকবে, এইটা আমাদের জীবনের নিশ্চয়তা আছে। আমি বিশ্বাস করি এই নিশ্চয়তা যাদের মধ্যে থাকবে আর প্রভুর সেই প্রেম, যে খিদে, প্রভুকে জানার যে খিদে যত যাদের মধ্যে থাকবে, প্রভু তাদেরকে প্রচুর রূপে আরও দেবে। কারণ পরমেশ্বরের বাক্য বলছে যে তুমি চাও তোমাকে দেওয়া যাইবে। প্রভু তাদেরকে প্রচুর রূপে স্বর্গীয় আশীর্বাদ দিয়ে আশীর্বাদিত করবে। শুধু আমাদেরকে কি করতে হবে? সেই জিনিসটাকে পাওয়ার জন্য একটা লালায়িত হতে হবে, সেই জিনিসটাকে পাওয়ার জন্য পিপাসিত হবে যে প্রভু আমি তোমাকে পেতে চাই, প্রভু আমি তোমার সঙ্গে সম্পর্ক যুক্ত করতে চাই, প্রভু আমি তোমার সঙ্গে কথা বলতে চাই, প্রভু আমি সেই স্বর্গীয় দর্শনকে দেখতে চাই। আমি বিশ্বাস করি আপনাদের মধ্যে যারা যারা এইরকম পিপাসার মধ্যে আছেন, আপনাদের পিপাসা, প্রভুর বাক্য বলছে যে আমি তোমাদের পিপাসা মেটাবো। যাদের অন্তরে পিপাসা আছে তিনি তাদের পিপাসা মেটান। আর অলরেডি আপনাদের জীবনে যা কিছু প্রভুকে নিয়ে যে পিপাসা আছে, যে প্রভু আমি এটা দেখতে চাই, প্রভু আপনাদের জীবনে সে পিপাসা মেটাবেন। আমেন। আমি বিশ্বাস করি আজকের দিনে আপনারা প্রত্যেকে অপেক্ষায় থাকুন যে আপনারা যে বিষয়ে আকাঙ্ক্ষিত আছেন প্রভু আপনাদের সেই সব কিছু মেটাবেন তার পবিত্র আর সামর্থ্য নামে। আমেন। সকলকে জয় যীশু।